গাইজ, তোমরা যদি ব্লামের মধ্যে গিয়ে গ্যালাকটিকা নোড সেল কোয়েস্টটা কমপ্লিট করো, তাহলে তোমরা খুব ইজিলি এখান থেকে এক হাজার ব্লাম পয়েন্ট অ্যান্ড কিছু জিনেট টোকেন একদমই ফ্রিতে পেয়ে যাবে। অ্যান্ড এই জিনেট টোকেনগুলো সেল করে তোমরা এখান থেকে দশ থেকে কুড়ি ডলার খুব ইজিলি কামিয়ে নিতে পারবে। এবং এখান থেকে দশ থেকে কুড়ি ডলার নিতে হলে তোমাদের কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। তো তোমরা এখানে কিভাবে পার্টিসিপেট করবে অ্যান্ড খুব ইজিলি কিভাবে এখান থেকে দশ থেকে কুড়ি ডলার ইনকাম করবে, তো এই সব কিছু আমি তোমাদের ফুল ডিটেলসে দেখিয়ে দিতে চলেছি এই ভিডিওর মধ্যে। সো তোমরা আজকের ভিডিওটা মিস না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো গাইজ, আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, ব্লাম কাল রাত্রে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে একটা পোস্ট করেছে এন্ড যেখানে দেখা যাচ্ছে টেন মিলিয়ন জিনেট এয়ারড্রপ, যেটা ব্লামের ইউজারদের একদমই ফ্রিতে দেওয়া হবে। সো এখান থেকে যদি তোমরা ফ্রিতে এয়ারড্রপ নিতে চাও, তাহলে এখানে তোমাদের তাদের দেওয়া কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তো দেখো, সরাসরি তোমাকে ব্লামের মধ্যে গিয়ে গ্যালাকটিকা নোড সেল কোয়েস্টের মধ্যে যেতে হবে এন্ড then তোমরা সেখানে এটাকে ওপেন করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে join the Galactica Telegram channel. So তোমাদেরকে এখানে সিম্পলি তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করতে হবে। দেন এখানে সেকেন্ড অপশন দেখতে পাবে ফলো গ্যালাকটিকা অন এক্স। তো দেখো, আমি গ্যালাকটিকাকে এক্স এর মধ্যে ফলো করার জন্য এখানটায় ক্লিক করলাম, দেন আমি ব্যাক করে দিলাম। তারপর তোমরা তিন নম্বরে দেখতে পাবে connect your wallet in Galactica app. So এখানে তোমাদেরকে একটা যে কোনো ওয়ালেট কানেক্ট করতে হবে গ্যালাকটিকা অ্যাপের মধ্যে। সো তুমি কিন্তু এখানে যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে পারো। এন্ড যদি তোমরা এখান থেকে জিনেট এয়ারড্রপ পেতে চাও, তাহলে তোমাদেরকে এখানে পাঁচ দিনের মধ্যে এই তিনটা কাজ কমপ্লিট করতে হবে। এবং যদি তোমরা এই তিনটা কাজ পাঁচ দিনের মধ্যে অর্থাৎ থার্টিন নভেম্বরের মধ্যে কমপ্লিট না করো, তাহলে তোমরা এখান থেকে কিছুই পাবে না। এবং এই তিনটা কাজ কমপ্লিট করার পর তোমরা এখান থেকে কি কি রিওয়ার্ডস পাবে সেটাও এখানে ক্লিয়ারলি লেখা রয়েছে। সো দেখো, এখানে লেখা রয়েছে রিওয়ার্ডস ওয়ান, এক হাজার ব্লাম পয়েন্ট। সো এগুলো কমপ্লিট করলে এখান থেকে তোমরা এক হাজার ব্লাম পয়েন্ট একদমই ফ্রিতে পাবে। এবং নিচে দেখো লেখা রয়েছে rewards two, win a share of Gnet future token airdrop. So এই তিনটা টাস্ক কমপ্লিট করলেই তোমরা এখান থেকে জিনেট টোকেন একদমই ফ্রিতে পেয়ে যাবে। অ্যান্ড তাছাড়াও তোমরা গ্যালাকটিকা নোড সেলের মধ্যে গিয়ে শেয়ার পারচেস করতে পারো, অ্যান্ড যেটা অনেক কস্টলি, তাই এই ব্যাপারে আমি বিশেষ কিছু আলোচনা করছি না। যদি এই সমস্ত তোমাদের জানার ইচ্ছা থাকে, তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সো এই সমস্ত নিয়ে আমি সেখানে কিন্তু আপডেট করে দেবো। অ্যান্ড বেশি দেরি না করে তোমরা তাড়াতাড়ি যাও অ্যান্ড তোমরা ব্লামের মধ্যে গিয়ে এই তিনটা টাস্ক কমপ্লিট করে নাও। এবং যদি তোমরা এখানে ফ্রিতে দশ থেকে কুড়ি ডলার ইনকাম করতে চাও, তাহলে তাদের দেওয়া তিনটা টাস্ক তোমরা কমপ্লিট করে নাও। এবং তোমাদের কার কাছে কত পরিমাণে ব্লাম পয়েন্ট রয়েছে সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো বেসিক্যালি এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করে দিও। অ্যান্ড তুমি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি জোরে থাপড়ে দিয়ে অল সেট করে দাও, যাতে করে এইরকমই ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম তুমি পেতে পারো। এবং নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তো টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করতে তোমরা একদমই ভুলবে না। সো গাইজ, দেখা হচ্ছে নেক্সট এরকম একটা ভিডিওর মধ্যে। Bye bye guys.